বাংলাদেশের পূর্বাঞ্চলে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য এক দশমিক আট পাঁচ মিলিয়ন মার্কিন ডলার মানবিক সহায়তা দিয়েছে সুইডেন। বৃহস্পতিবার ঢাকার সুইডিশ দূতাবাস থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের পূর্বাঞ্চলে বন্যায় ক্ষতিগ্রস্ত পাঁচ দশমিক আট মিলিয়ন মানুষের পাশে দাঁড়িয়েছে Sweden. Norwegian Refugee Council N R C, Islamic Relief, Danish Refugee Council D R C এবং অ্যাকশন অ্যাগেনস্ট হাঙ্গারের এএএইচ মাধ্যমে এক দশমিক আট পাঁচ মিলিয়ন মার্কিন ডলার সহায়তা দিয়েছে দেশটি। এছাড়াও কুমিল্লা, ফেনী, নোয়াখালী, মৌলভীবাজার, লক্ষ্মীপুর এবং কক্সবাজারে এক লাখ তিরিশ হাজারেরও বেশি লোকের কাছে গুরুত্বপূর্ণ খাদ্য সহায়তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপিকে বন্যার কয়েকদিনের মধ্যে তার জরুরি সহায়তা চালু করার অনুমতি দিয়েছে সুইডিশ তহবিল। সুইডেন বিশ্বব্যাপী অন্যতম বৃহৎ মানবিক দাতা এবং জাতিসংঘের সেন্ট্রাল ইমার্জেন্সি রেসপন্স ফান্ড এর শীর্ষ দাতা, যেটি সম্প্রতি বন্যায় সাড়া দিয়ে চার মিলিয়ন ডলার বরাদ্দ করেছে।